এই, তুমি এটা সরাতে পারছো না? আরিয়ান, তোমার হোমওয়ার্ক হয়ে গেছে? হোমওয়ার্ক করনি? কালকে সকালে তো তোমাকে স্কুলে যেতে হবে, আবার পরশু ট্যুর আছে, যাও তাড়াতাড়ি যাও। এই দেখছিলে ছেলেটা দেখছে, তুমি এটা বন্ধ করতে পারোনি?
আরে ওখানে তো অ্যাড দেখাচ্ছিল, কে জানে যে এত লম্বা অ্যাড হবে বলো, আমি কি বুঝতে পেরেছি?
আজকাল টিভির লাইন অনেক পাগল হয়ে গেছে, এসব জিনিস মানুষ টিভিতে দেয়, বাচ্চারা দেখে যে ওরা কি জানে না সেটা?
আমাদের সময় না একদম ঠিক ছিল, 2 থেকে 3টা চ্যানেল ছিল, ওটাই ভালো ছিল।
বাবা,
কি বাবা?
বাবা সেক্স মানে কি? বাবা বলো না সেক্স মানে কি?
সেক্স? আচ্ছা এই তোমাকে এইসব কথা কে শিখিয়েছে? হ্যাঁ, কোথা থেকে শুনেছো তুমি? তোমার হোমওয়ার্ক করেছো তুমি? যাও গিয়ে হোমওয়ার্ক করো। এই বলো না কিছু।
বাবা আরিয়ান, এসব কথা তোমাকে কে শিখিয়েছে? এসব কিন্তু খারাপ কথা, এগুলো কথা আর বলবে না। যাও যে তাড়াতাড়ি হোমওয়ার্ক করো। আরে এসব কি?
এসব আর কি, এসব সব কিছু হচ্ছে টিভি আর ওই মোবাইল। টিভি আর মোবাইল এসব দেখেছে, যার কারণে এসব বলছে।
তাহলে তোর মোবাইল আর টিভি চালানো বন্ধ করতে হবে।
তা তো বন্ধ করতে পারবে, কিন্তু নেটের কি করবে? আর ওর সমস্ত পড়াশোনা সব কিছু তো অনলাইনে হয়।
আচ্ছা, ও আমাদের যেসব কথা জিজ্ঞেস করলো ওটা যদি গুগলে সার্চ দেয় তাহলে না জানি কিসব বের হবে।
আচ্ছা তুমি কি কিছু দেখো না? ও মোবাইলে কি করে না করে এসব তুমি দেখো না?
আরে আমি কি সারাদিন ওকে দেখে রাখবো নাকি? আমার কি আর কোনো কাজকর্ম নেই? আমি যদি সারাদিন ওর পেছনে পড়ে থাকি তাহলে ওই কাজগুলো কে করবে বলো তো?
এই আমাদের সময়টা না, ওই সময়টা খুব ভালো ছিল। 8টা থেকে 10টা পর্যন্ত টিভি দেখতে পারতাম, ওটাই ভালো। আর এখন কি সব দেখায় না দেখায়, মানে।
আরে তখন তো মাত্র 2টা টিভি চ্যানেল ছিল, কিন্তু এখন তো অনেক আলতু ফালতু চ্যানেল এসে পড়ে গেছে।
হ্যাঁ একদম ঠিক বলেছ, এখনকার বাচ্চা কাচ্চারা একটু বেশি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছে। আমাদের সময় কী হতো, 70 টাকায় 1 জিবি পেতাম, তাও আবার 2 জিবি, মানে ঠিকঠাক মতো ভিডিওটা ডাউনলোডও করতে পারতাম না। আমরা বন্ধুবান্ধবরা নিজেদের মেমোরি শেয়ার করতাম আর ভিডিও দেখতাম ব্লুটুথ ইউজ করে। সব সময় আমি চিন্তায় থাকতাম যে কখন আব্বু আম্মু বাসা থেকে বের হয়ে যাবে আর আমরা সেই ভিডিওগুলো দেখব। এত বড় বড় ভিডিও ছিল না, বারবার রিপিট করে দেখতাম। বুঝতে পেরেছো?
না মানে অতটাও বেশি রিপিট করতাম না, মাঝে মাঝে ছোটোবেলার কথা তো তেমন একটা কিছু মনে নেই।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি কি তোমার কাহিনী শুনতে চেয়েছি? এখন বলো এই সমস্যার সমাধান কি হবে?
আরে আমি তো 14 বছর বয়সে গিয়ে ধরা খেয়েছিলাম, আর ও 7 বছরে ধরা খেয়ে গেল।
তো?
শোনো, এখন তো ম্যান টু ম্যান টক করতে হবে।
মানে?
ওকে কেউ ভুল কিছু বোঝানোর আগে সব সত্যিটা আমি ওকে বলবো।
এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এসব কথা তুমি ওকে বলবে?
দেখো তানিয়া, ও এখন বড় হচ্ছে আর দুনিয়াটাও বদলে যাচ্ছে। আমাদের উচিত হবে এখনই সব কিছুকে খুলে বলা।
তুমি বলতে পারবে তো?
পারবো। তানিয়া, তানিয়া।
কি হয়েছে?